তুমি কি কখনো চুপচাপ থেকেছো একটা অনুভূতির জন্য? কোনো ডাক আসবে, কারো ফিরে আসা হবে, নাকি একটা সত্যি সামনে এসে দাঁড়াবে? এই যে আমরা, তুমি আর আমি, জীবনের মাঝখানে দাঁড়িয়ে আছি, তুমি কি জানো আমাদের জীবনে একটা প্রহর আছে, যে প্রহর প্রতীক্ষিত? এই প্রতীক্ষিত প্রহর একটা কোনো সাধারণ সময় নয়। এটা এমন একটা মুহূর্ত যেখানে হৃদয় থমকে যায়, চোখে জল আসে না, অথচ ভেতরটা কাঁপে। তুমি বুঝতে পারো এই মুহূর্তটা গুরুত্বপূর্ণ। তুমি হয়তো কাউকে হারিয়েছো, হয়তো কিছু পেয়েও শূন্যতা ছুঁয়েছে তোমাকে। হয়তো তুমি একটা চিঠি পড়েছো, একটা শব্দ শুনেছো, আর সব কিছু বদলে গেছে। এটাই প্রতীক্ষিত প্রহর। আরিফ আজাদ বলেছিলেন, জীবনের সবচেয়ে পরম সত্য হলো মৃত্যু, আর সেই মৃত্যুই হলো এক মহাপ্রতীক্ষা। আমরা প্রতিদিন কত কিছু নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু সেই সত্যকে মনে রাখি না। জীবনের একদম গভীরে যেখানে কোনো আলো নেই, সেখানে একটাই শব্দ প্রতিধ্বনি তোলে, ফিরে যাও, ফিরে যাও মূলের দিকে। তুমি কখনো মাঝরাতে হঠাৎ জেগে উঠে অনুভব করেছো তোমার একটা দিক অনেক দূর চলে গেছে? হয়তো তুমি এখনো বেঁচে আছো, কিন্তু ভেতরে তুমি নেই। এই অনুভূতি সেই প্রতীক্ষিত প্রহরের পূর্বাভাস। আমরা প্রতীক্ষা করি সফলতা, ভালোবাসা, স্বীকৃতি, কিন্তু যে প্রহর তোমাকে জাগিয়ে তুলবে সে প্রহর ভেতর থেকে আসে। এই পৃথিবীটা অনেক শব্দে ভরা। সবাই চিৎকার করে, আমাকে দেখো, আমাকে চেনো। কিন্তু সেই প্রতীক্ষিত প্রহর চিৎকার করে না। সে নিঃশব্দে আসে, তোমার কাঁধে হাত রাখে আর বলে, তুমি কি তৈরি? অনেকেই ভাবে মৃত্যুর কথা বলা মানে মানুষকে ভয় দেখানো, কিন্তু না। আমি চাই তুমি এই প্রহরকে ভালোবাসো, কারণ এই প্রহর তোমাকে বদলে দিতে পারে। এই প্রহরই তোমাকে তোমার আসল চেহারা দেখাবে। এই প্রহরই তোমাকে স্মরণ করিয়ে দেবে তুমি একজন মানুষ।
তুমি কি জানো, সবচেয়ে গভীর চেতনা আসে শান্ত নীরবতার মাঝখান থেকে, যেখানে আর কোনো শব্দ নেই, শুধু তুমি আর তোমার অন্তর। সেই নীরবতা, সেই মুহূর্তই হয়তো তোমার প্রতীক্ষিত প্রহর। আজ একটু থেমে যাও, ফোনটা নামিয়ে রাখো। কোনো স্ক্রল নয়, কোনো নোটিফিকেশন নয়, শুধু নিজের মুখোমুখি হও। তোমার অন্তরের দরজায় কান পাতো, শুনতে পাও কেউ ডাকছে? তোমার প্রতীক্ষিত প্রহর এসে গেছে। এই ভিডিও দেখার পর তুমি হয়তো ভাববে, কি লাভ এসব ভাবনার? আমি বলবো, এই ভাবনাই তোমাকে মানুষ করে, এই ভাবনাই তোমাকে ঈমান দেয়, এই ভাবনাই তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে যায়। তোমার প্রতীক্ষিত প্রহর তোমার কাছে কত দূরে কে জানে? তুমি যদি এই কথাগুলো মন থেকে অনুভব করো, তবে তুমি চুপ করে থেকো না। কমেন্টে লিখো, আমি প্রতীক্ষা করছি, প্রস্তুত আমি। ভিডিওটা শেয়ার করো, যেন আরও কেউ তার প্রতীক্ষিত প্রহর চিনে ফেলতে পারে। এটাই লেটস রিডের কথা। আমরা পড়ি নিজেকে। চলো পড়ি আত্মা, অনুভব, জীবন।